তো বন্ধুরা, সকালবেলা ছাদে এসে দেখো বসে আছি, আর ছাদে এসেছি একটা কাজের জন্য। দেখো এই বড় বড় শালতির যে ঢাকনাগুলো হয় সেগুলো নিয়ে এসেছি, আর এই যে কলাই বেটেছি, কালো জিরে, মশলা, নুন, জল, যা যা প্রয়োজন সব দেখো নিয়ে চলে এসেছি। আর বুঝতেই পারছো এখন আমি দেবো বড়ি। আর হনুমানে তো হুপ হুপ করছে, জানি না কি হবে। তালতানের বাবা, হনুমান তো হুপ হুপ করছে গো, হনুমান হুপ হুপ করছে। তো যাই হোক, বড়িটা তাড়াতাড়ি দিয়ে দেবো। আর আমার কাছে তো চালুনি নেই, তো সেজন্য শালতির যে ঢাকনাগুলো সেগুলো নিয়ে এসেছি।
ভাই সব, ভাই সব।
দেখ, ওই দেখ আম হয়েছে, দেখ।
কই? কোথায়? কই? কোথায়? কোথায় আম হয়েছে?
দেখ, ছোট ছোট আম।
কই, কই?
এবার সবার গাছে বেশ ভালো মুকুল এসেছে। আগের বারটা একদম মুকুলই আসেনি।
কোথায়? কোথায়? কোথায় আম বলো?
ওই তো ওইগুলোই দেখ, ভালো করে দেখবি তো।
কোনটা? পাখি টাকি বসে। কই গেল? আম
না।
ওই তো আম হচ্ছে মুকুলা। দেখতে পাইনি।
কোথায় যাচ্ছ?
বসছি।
আচ্ছা, ঠিক আছে।
আমি তো কোথাও যাইনি।
বেশি যখন তুলতে বস।
তো না বসে কি হবে?
কি হয়, মানে তেলটা ভালো করে দিয়ে দিলে, এরকম করে হালকা লাগিয়ে দিলে আর কি, মানে একটু আমার ইয়ে হোক, ওবড়া খোবড়া হোক, কিন্তু উঠে যাবে তাড়াতাড়ি।
এটা কোনটা?
আর থেবড়ি মানে
ওগুলো দিয়েছি, কিন্তু আমার তো এতটুকু আদা ছিল, সেও আদাটুকু দিয়েছি।
এটা
লঙ্কা, জিরা একটু, লঙ্কা জিরাটা বেশি।
সৌ আদাটা। লঙ্কা জিরাটা বেশি। আমি কি জানি না।
যত বলে একটু লঙ্কা দিলে টেস্টি হয়, না খালি সাদা আমার ভালো লাগে না।
লঙ্কা কি রোদে দিয়েছে নাকি?
ওগো ভাজা ভালো লাগে না।
একটু যদি না সেরকম ইয়ে হয়, খাইয়ে
খালি মুখে না ভাজা ভালো লাগে না। তরকারিতে দিলে তো তরকারির স্বাদ ঢুকে যায়।
আমার ধুতে হবে এটা।